নমস্কার সকলকে। আগরতলা পৌর নিগমের উদ্যোগে প্রতি বছরই আমরা শারদ সম্মান প্রদান করে থাকি। আগরতলা শহরের এলাকায়, আমাদের Agartala Municipal Corporation এলাকায় যে সকল পুজো কমিটি, পুজো উদ্যোক্তা বা সামাজিক সংস্থা বা ক্লাব যারা শারদীয় উৎসবে অংশগ্রহণ করেন এবং শারদীয় উৎসবকে সুন্দরভাবে আমাদের সরকারি বা আমাদের পৌর নিগম থেকে দেওয়া নিয়ম নীতি নির্দেশিকা পালন করে বা সেটাকে ফলো করে যারা পুজো করেন, তাদের মধ্যে আমরা পুরস্কার বিতরণ আমরা করে থাকি, শারদ সম্মান প্রদান করে থাকি। তো আমাদের এটা চতুর্থবারের মতো আমাদের পৌর নিগম 2021 সালে হওয়ার পর থেকে ধারাবাহিকভাবে এই নিয়ে চতুর্থবার আমরা শারদ সম্মাননা প্রদান করার সিদ্ধান্ত পুজোর আগে আমরা নিয়েছিলাম। সেই মোতাবেক আমাদের বিভিন্ন বিচারক মণ্ডলীর টিম করা হয়েছিল। আমরা সাধারণত চারটা জোনালে আমাদের আগরতলা পৌর নিগমের কাজকর্ম হয়। চারটা জোনালে যে সকল ক্লাব পুজো অংশগ্রহণ করেছেন তাদেরকে চারটি করে ক্যাটাগরিতে আমরা পুরস্কৃত করব। মোট প্রথমিত 16টা। এর মধ্যে থাকবে সেরা প্রতিমা, সেরা মণ্ডপসজ্জা, সেরা আলোকসজ্জা এবং সেরা থিম। এটা চারটা জোনালে চারটা করে মোট 16টা পুরস্কার আমরা বা শারদ সম্মান প্রদান করব। পাশাপাশি আগরতলা শহর সমস্ত পৌর এলাকার 51 ওয়ার্ডের মধ্যে যে সকল পুজো হয় তার মধ্যে সেরার সেরা পাঁচটিকে বাছাই করা হবে। সেক্ষেত্রে প্রথমে প্রতিমা, তারপর হচ্ছে মণ্ডপসজ্জা, আলোকসজ্জা, থিম এবং মহিলা পরিচালিত যে সকল পুজো কমিটি তাদের মধ্যে বাছাই করে একটা সংস্থাকে দেওয়া হবে। সেভাবে আমরা মোট 21টা পুরস্কার আমরা প্রদান করব শারদ সম্মান। যে চারটা করে দেওয়া হচ্ছে জোনালে, তাদেরকে যেমন সুদৃশ্য এক ধরনের ট্রফি দেওয়া হবে, প্রত্যেকে ট্রফি পাবেন একই সাইজে, যারা সেরা সেরা পাঁচটা এবং জোনাল থেকে যারা নির্বাচিত হয়েছেন তারাও পাবেন সেভাবেই। তো সঙ্গে জোনালে যারা জোন ওয়াইজ যেগুলি পুরস্কৃত হবে বা শারদ সম্মাননা পাবেন, এই সুদৃশ্য ট্রফির সঙ্গে তাদেরকে 25,000 টাকা করে চেক দেওয়া হবে। আর যারা সেরা সেরা নির্বাচিত হয়েছেন বিচারক মণ্ডলীর দ্বারা, তারা সুদৃশ্য ট্রফি সহ 50,000 টাকা করে চেক দেওয়া হবে। তো সার্বিকভাবে আমরা আগামী 25 তারিখ বিকেল 5টা থেকে আমাদের রবীন্দ্রভবন হল নম্বর 1-এ আমরা শারদ সম্মান অনুষ্ঠান বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা শুরু করব। এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করবেন রাজ্যের জনপ্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় এবং সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের ত্রিপুরা রাজ্য সরকারের খাদ্য, পরিবহন এবং পর্যটন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়। আমাদের সম্মানীয় অতিথি থাকবেন আমাদের রাজ্যসভার সাংসদ ত্রিপুরা রাজ্যের মাননীয় শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়, আমাদের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত মহোদয়া সহ আমাদের সমস্ত কর্পোরেটর, আধিকারিকরা সবাই এই অনুষ্ঠানে থাকবেন। এবং আমরা আগরতলা শহরবাসী প্রত্যেককেই আপনাদের মাধ্যমে আমন্ত্রণ জানাচ্ছি উপস্থিত থাকার জন্য।
এই অনুষ্ঠানে এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও থাকবে এর মধ্যে। সার্বিকভাবে আমরা চাইব গত 3 বছর যেভাবে অনুষ্ঠানটা করেছি তার থেকে আর ভালো করে করার একটা প্রচেষ্টা আমরা নিয়েছি। সার্বিক সকলের সহযোগিতা এবং অংশগ্রহণের মাধ্যমে আমাদের চতুর্থবারে আগরতলা পৌর নিগমের উদ্যোগে শারদ সম্মান প্রদান করা হবে। ক্লাবের সদস্য সদস্য বা এলাকার লোককে নিয়ে আমাদের যে শারদ সম্মান সেটা যাতে সাদরে গ্রহণ করে। তো আমি প্রথমে আজকে নামগুলি আমরা ঘোষণা করব।
পরবর্তী সময়ে জেরক্স করেন নাই।
দিয়ে আমরা দিয়ে দেবো, আমরা টোটাল একটা রেডি করে এই কয়েক মিনিট দিয়ে দেবো। আমরা আগে সেন্ট্রাল, এটা হচ্ছে সেন্ট্রাল জোন, চারটা জোন আমাদের আছে। এর মধ্যে সেন্ট্রাল জোনে আমি ঘোষণা করছি যারা সেরা সেরা হয়েছেন প্যান্ডেলের ক্ষেত্রে নেতাজি প্লে ফোরাম সেন্টার, এটা প্যান্ডেলে সেরা সেরা হয়েছেন সেন্ট্রাল জোনে। প্রতিমাতে হয়েছেন সূর্যতরুণ ক্লাব সেরা সেরা। আলোকসজ্জা হয়েছে নবদিগন্ত ক্লাব এবং থিমে হয়েছে ব্লাড মাউথ ক্লাব। এটা হচ্ছে সেন্ট্রাল জোনের চারটা ক্লাবকে আমরা বিচারক মণ্ডলীর দ্বারা যারা নির্বাচিত তাদের নাম ঘোষণা করব। এটা হচ্ছে নর্থ জোন। নর্থ জোনে প্রতিমা সেরা সেরা হয়েছে অ্যালবার্ট ক্লাব। বেস্ট লাইটিং হয়েছে শান্তিকামী সংঘ। বেস্ট থিম হয়েছে মোহন ক্লাব। বেস্ট, এটা এখানে হয়েছে বেস্ট প্রতিমা অ্যালবার্ট ক্লাব, বেস্ট প্রতিমা Albert club, best pandal Shantikami Sangha, best lighting New Star club, best theme Mohan club. এই চারটা ক্লাবকে নির্বাচিত করেছে নির্বাচক মণ্ডলী। এখন হচ্ছে ইস্ট জোন, পূর্ব জোনে বেস্ট প্রতিমা স্ফুলিঙ্গ ক্লাব, বেস্ট প্যান্ডেল রাম ঠাকুর সংঘ, best lighting Shibnagar modern club আমরা তরুণ দল, বেস্ট থিম শতদল সংঘ। চারটাকে নির্বাচক মণ্ডলী তার নাম আবেদন করেছেন, আমরা সেটাই ঘোষণা করলাম।
বড় লাগতেছে না।
ওরা যেভাবে পাঠাইছে।
বাইর করতে তো কষ্ট।
আমি বল, best item.
Best প্রতিমা হচ্ছে
উদয়মান।
উদীয়মান সংঘ। বেস্ট প্যান্ডেল মিলন চক্র club.
মিলন।
Best theme Bharat Mata club.
Bharat Mata.
Best lighting Apanjan club.
Apanjan.
এটা হচ্ছে সাউথ জোনের। চারটা জোন আমরা ঘোষণা করলাম। নির্বাচক মণ্ডলী যারা দিয়েছেন সেটাই আমরা আজকে আপনাদের সামনে খাম খুললাম এবং আজকে আমরা জানলাম সবাই, আপনারা যেমন জানলেন আমরাও জানলাম, ক্লাবগুলিও জানলাম। এখন হচ্ছে পাঁচটা যেটা সেরার সেরা, সারা আগরতলাকে নিয়ে। বেস্ট প্রতিমা হচ্ছে দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব। বেস্ট প্যান্ডেল হচ্ছে কুঞ্জবন sporting club. Best lighting হচ্ছে flowers club. Best theme হচ্ছে কসমোপলিটন ক্লাব এবং মহিলা দ্বারা পরিচালিত বেস্ট পূজা হচ্ছে শিবনগর মহিলা পূজা কমিটি। এ হচ্ছে পাঁচটা সেরা সেরা, তারা এই ধরনের কাপ পাবে এবং 50,000 টাকা পাবে। প্রত্যেকেই কিন্তু একই কাপ একই মাপে পাবে। মোট 21টা পুরস্কার আমরা দেব এবং আমরা সেই অনুষ্ঠানে যারা বিচারক মণ্ডলী তাদেরকেও আমরা মেমেন্টো দিয়ে সম্মান জানাবো। বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠান থাকবে, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। তো আমার আশা থাকবে যে আমাদের চতুর্থ শারদ সম্মান নির্বাচক বা বিচারক মণ্ডলী যারা নাম সিলেকশন করেছেন সেই মোতাবেকই আমরা ঘোষণা করলাম। তো মানুষের মতামতই, দর্শনার্থী পুণ্যার্থী মতামতই রিফ্লেক্ট হয়েছে আমার বিশ্বাস। তো আমরা সবাইকে আজকে আপনাদের মাধ্যমে সারা শহরবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি সেই অনুষ্ঠানে যাতে উপস্থিত থেকে অনুষ্ঠানকে সফল করেন এবং সার্থক।